হয়ে গেল কথা ধারাবাহিকের শেষ শুটিং। সাহেব সুস্মিতার প্রেমের গুঞ্জন শেষে গিয়ে যেন সত্যিই কথাটা থেমে গেল। পঞ্চমীতে শেষ হলো স্টার জলসার মেঘা কথা। সকাল থেকেই মন খারাপ কথা প্রেমীদের, যারা এতদিন টিভি স্ক্রিনে কথা আর এবির হালকা খুনসুটি ভালোবাসা দেখে দিন শুরু করতেন, তাদের আজ চোখে জল। শেষ শুটিং সেটে নাকি দাঁড়িয়ে থাকা মুশকিল। সহ অভিনেত্রীরা রাইমা সেনগুপ্ত জানিয়েছেন, মন খারাপ যে ওদের তা মুখ না দেখে বোঝা যাচ্ছে। 2 বছর ধরে আমরা একটা পরিবার হয়ে গিয়েছিলাম। ভাত, পাঁঠার মাংস, চাটনি, মিষ্টি, শেষ দিনেও সেটে জমজমাট লাঞ্চ, কিন্তু হাসির আড়ালে সবার চোখেই জলে টলমল। রাতে কেক কেটে র্যাপ আপ ঘোষণা হবে, তারপর কে জানে আর দেখা হবে কিনা। কিন্তু বিদায়ের আবহের মধ্যেই গুঞ্জন যেন আরও জোরালো। সাহেব আর সুস্মিতা কি শুধু অফ স্ক্রিন, অন স্ক্রিন নাকি অফ স্ক্রিনেও কিছু রান্না হচ্ছে? 2 বছর ধরে পাশাপাশি শুটিং, একসঙ্গে সময় কাটানো, দর্শকদের সন্দেহ, কথা শেষ হলেও তাদের ভালোবাসার গল্পটা বোধহয় শেষ হচ্ছে না। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।